সাইকেল চালিয়ে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। তারপর শেষে 4 কিলোমিটার যেন আর শেষই হতে চাচ্ছে না। আমি একবার ধৈর্য হারিয়ে রাস্তার ধারে বসে পড়লাম। শুধু সুন্দরী মেয়েরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে বলে আর বসে থাকতে পারলাম না। অ্যান্ড ফাইনালি 3টার পরে আমরা
আমরা পেরেছি। আমরা বাড়ি থেকে প্রায় 75 into 10 to the power -9 terameter দূরে আছি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বুঝবা না নাই আসছে ছেলে মিলে না, বুঝবা না নাই।
गजब बेइज्जती है।
চড়াই উতরাই পার না করে আমরা এত দূর চলে এসেছি। এখন মাথায় একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আমরা কি বাসা যেতে পারবো এখন? কি বলছো?
ওয়াও।
বহুদিন আগে এই বাগানে উগান্ডা থেকে আসে প্রেমিক শরীফুল কিনতে তার গার্লফ্রেন্ডের জন্য একটা গোলাপ ফুল, কিন্তু কোনো সেফটি ছাড়াই ধরতে গিয়ে ওই ফুল প্রেমে অন্ধ শরীফুল খুঁজে পায় না কোনো কুল। একটা কাটার খোঁচায় সে গুরুতরভাবে আহত হয়ে তার মাথার সার্কিট ডাউন হয়ে যায়। কিছুদিন পর সে প্রতিবন্ধীর মতো আচরণ করতে থাকে। পরে তার বন্ধুরা মিলে টিকটক নামে এক প্ল্যাটফর্মে তাকে আইডি খুলে দেয়। এখন সে চুলে গু কালার করে তার গার্লফ্রেন্ডের বাড়ির সামনে টিকটক বানায়।